তো আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব যে রান্নার ধরন পরিবর্তনের মাধ্যমে আমরা কিভাবে বয়স ধরে রাখতে পারি। সাধারণত আমরা কি করি, যখন আমরা জানি যে এই খাবারটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তো আমরা সেই খাবারটা খাই, কিন্তু আমরা আসলে চিন্তা করি না যে এই খাবারটা আসলে কিভাবে খাওয়া উচিত বা কিভাবে খেলে আমরা এর আসল উপকারিতা পাবো। তো আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব যে কুকিং প্রসেসটা আসলে কেমন হওয়া উচিত, মানে কুকিং প্রসেসের মাধ্যমে আমরা কিভাবে আমাদের বয়সকে ধরে রাখতে পারি, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে বলবো যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি স্বাস্থ্য আর পুষ্টি বিষয়ক এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, তো এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন, যাতে এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্রই সে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। তো চলুন আমরা এখন শুরু করি। গ্লাইকেশন এই টার্মটার সাথে কিন্তু আমরা অনেকেই আসলে পরিচিত না। গ্লুকোজ আর প্রোটিন একসাথে যুক্ত হয়ে প্রোটিনের কার্যক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে। এই প্রসেসটাকে বলা হচ্ছে গ্লাইকেশন। আমাদের শরীরে কিন্তু এই প্রসেসটা অনবরত চলছে, আর যার কারণে বাড়ছে age, AGE, advance glycation end products. এই যে বয়সের সাথে সাথে আমাদের শরীরের বিভিন্ন অর্গানের যে কার্যক্ষমতা নষ্ট হচ্ছে, এর পেছনে দায়ী কিন্তু এজ, মানে AGE, advance glycation end products আমাদের শরীরে জমা হওয়া। যখন আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়, তখন কিন্তু এই গ্লাইকেশনটাও বেড়ে যায়। আর এর জন্য যেটা দরকার সেটা হলো যে সঠিক খাবার সিলেকশন। দেখুন, কার্বোহাইড্রেটযুক্ত খাবারকে আমরা মোটামুটি দুইটা ভাগে ভাগ করতে পারি। একটি হলো স্টার্চি ফুড, যার মধ্যে রয়েছে ভাত, রুটি, পাস্তা, নুডলস, আলু, ওটস। আর একটা হলো সুগারি ফুড, যার মধ্যে রয়েছে ফ্রুট জুস, চিনি, গুড়, মধু, মিষ্টি, চকলেট ইত্যাদি। তো স্টার্চি ফুড থেকে আমরা ম্যাক্সিমাম যেটা পাই সেটা হলো গ্লুকোজ, আর সুগারি ফুড থেকে আমরা ম্যাক্সিমাম যে জিনিসটা পাই সেটা হলো ফ্রুক্টোজ। এই গ্লুকোজ আর ফ্রুক্টোজ এই দুইটাই কিন্তু গ্লাইকেশন করছে, কিন্তু গ্লুকোজের থেকে ফ্রুক্টোজের গ্লাইকেশন রেট কিন্তু অনেক গুণ বেশি। এই জন্য কার্বোহাইড্রেটের সোর্স হিসাবে আমাদেরকে সবসময় স্টার্চি ফুড সিলেক্ট করতে হবে এবং সেটা কিন্তু অবশ্যই পরিমিত পরিমাণে। আর প্রোটিনের ক্ষেত্রে আসলে আমরা কি খাচ্ছি সেটা যতটা গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো যে আমরা আসলে কিভাবে খাচ্ছি, মানে আমাদের কিভাবে প্রিপেয়ার করে খাচ্ছি সেটা।
আর এখানেই চলে আসে কুকিং প্রসেসটা। প্ল্যান্ট প্রোটিন থেকে আমরা যে প্রোটিনটা পাই সেটা হলো আসলে সেকেন্ড ক্লাস প্রোটিন। এতে কিন্তু গ্লাইকেশনটা কম হয়। তার কারণ হলো যে প্লান্ট থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাই, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু এই গ্লাইকেশনের ইনহিবিটর হিসেবে কাজ করতে পারে। যেমন bean, lentil, chickpea, tofu, nut, seeds. সিডের মধ্যে আবার বিভিন্ন রকম সিড আছে, যেমন chia seed, pumpkin seed, flax seed ইত্যাদি। এছাড়াও প্লান্ট বেসড খাবার থেকে আমরা যে খাবারটা পাই সেটা কিন্তু আসলে হাই ফাইবারযুক্ত। আর এই ফাইবার যেটা করে যে আমাদের গ্লুকোজের অ্যাবজর্পশনকে কমায় দেয়। আর শরীরে যদি গ্লুকোজ কম থাকে তো সেক্ষেত্রে গ্লাইকেশন তো কম হবেই, এবং এটা কিন্তু আমাদের ব্লাড সুগারের স্পাইক হতে দেয় না। আর কুকিং প্রসেসটা যেহেতু ইম্পর্টেন্ট, সেহেতু একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখন কোনো উদ্ভিজ্জ খাবার রান্না করি বা আমরা কোনো প্ল্যান্ট বেসড খাবার রান্না করি, তখন কিন্তু সেটা আসলে পানিতে সিদ্ধ করেই রান্না করা হয়, বা এসব প্ল্যান্টের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি অনেক পানি থাকে। চিকেন থেকে আমরা যে প্রোটিনটা পাই সেটা সাধারণত ফার্স্ট ক্লাস প্রোটিন, কিন্তু এতে লাইসিন আর আর্জিনিনের মতো রিঅ্যাক্টিভ অ্যামাইনো অ্যাসিডের পরিমাণটা কিন্তু কম থাকে। আবার চিকেনে কিন্তু আয়রনের পরিমাণটাও তুলনামূলক কম থাকে, যেটা আসলে হিম আয়রন। আয়রন আমরা দুইটার সোর্স থেকে কিন্তু পাই, একটা হচ্ছে প্ল্যান্ট সোর্স আর একটা হলো এনিম্যাল সোর্স। তো প্ল্যান্ট সোর্স থেকে আমরা যে আয়রনটা পাই সেটা হলো আসলে নন হিম আয়রন, আর এনিম্যাল সোর্স থেকে আমরা যে আয়রনটা পাই সেটা হলো হিম আয়রন। এই হিম আয়রন কিন্তু আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে বাড়িয়ে দেয় এবং এই হিম আয়রনে কিন্তু আসলে গ্লাইকেশন রেটটাও বেশি থাকে। আর যেহেতু চিকেনে হিম আয়রনের পরিমাণটা কম থাকে, তো স্বাভাবিকভাবে কিন্তু এর গ্লাইকেশন রেটটা কমে আসে। কিন্তু রান্নার প্রসেসটা ভীষণ গুরুত্বপূর্ণ। যদি আমরা বারবিকিউ করি বা আমরা যদি ফ্রাই করি বা রোস্ট করি, সেক্ষেত্রে কিন্তু এর গ্লাইকেশন রেটটা বেড়ে যায়। আর আপনি যদি ময়েস্ট হিটে চিকেন রান্না করেন, যেমন simple chicken curry, chicken soup, chicken stew, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্লাইকেশন রেটটা আসলে বাড়তে পারে না। মাছ হলো এমন একটা খাবার যে এতে প্রচুর পরিমাণে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে দূর করতে পারে। শুধু তাই না, এটা আমাদের শরীরের যে কোনো ইনফ্লামেশনকে দূর করতে পারে এবং গ্লাইকেশনের ফলে আমাদের শরীরে যেসব ড্যামেজ হয় সেগুলোকেও কিন্তু রিকভার করতে পারে। আর গ্লাইকেশনের জন্য যে লাইসিন আর আর্জিনিন নামক অ্যামাইনো অ্যাসিড দায়ী, সেগুলি কিন্তু মাছে কম থাকে। তবে রান্না করার সময় তেলে কড়াভাবে মাছ ভাজলে কিন্তু এর গ্লাইকেশন রেটটা বেড়ে যায়।
এজন্য কম ভেজে ময়েস্ট হিটে মাছ রান্না করতে হবে। ডিম হলো এনিমেল প্রোটিনের মধ্যে অন্যতম একটা খাবার যার মধ্যে কিন্তু গ্লাইকেশন রেটটা কম। এর প্রধান কারণ হলো যে ডিমের কম্পোজিশন। প্রথমত ডিমে আয়রনের পরিমাণটা কম, যদিও এর কুসুমে অবশ্য আয়রনটা অনেক বেশি পরিমাণে থাকে এবং ফার্স্ট ক্লাস প্রোটিন হওয়া সত্ত্বেও গ্লাইকেশনের জন্য যেসব অ্যামাইনো অ্যাসিড দায়ী এগুলি কিন্তু ডিমে কম থাকে। তো আমরা সাধারণত ডিম বয়েল খাই, হাফ বয়েল খাই, পোচ খাই, ভাজি খাই, রান্না করে খাই। সাধারণত কম তাপমাত্রাতে এগুলো করা হয়ে থাকে। তো যে প্রসেসে আমরা ডিমটা রান্না করি এতে কিন্তু আসলে এই যে অ্যাডভান্স ইন প্রোডাক্ট এটা কিন্তু শরীরে বেশি বাড়তে পারে না। রেড মিট, যাতে হিম আয়রন প্রচুর পরিমাণে থাকে, রিঅ্যাক্টিভ অ্যামাইনো অ্যাসিডের পরিমাণটাও বেশি থাকে। প্রসেস মিট যেমন chicken nugget, sausage, chicken patties, can chicken, hot dog ইত্যাদি। এই খাবারগুলোকেই আমরা আসলে কুকিং প্রসেসের মাধ্যমে কিন্তু এই গ্লাইকেশন রেটটা কমিয়ে আনতে পারি। যেমন ধরুন হাই টেম্পারেচারে রান্না না করে আমরা লো টেম্পারেচারে রান্না করতে পারি। আবার কড়া তেলে বা ডুবো তেলে ফ্রাই না করে বা গ্রিল না করে এটাকে আমরা ময়েস্ট হিটে রান্না করতে পারি। আমরা কিন্তু প্রেশার কুকার ইউজ করতে পারি, কারণ প্রেশার কুকারের মধ্যে যে রান্নাটা হয় সেটা সাধারণত ময়েস্ট হিটে রান্না করা হয়। দেখুন, পানির বয়লিং টেম্পারেচার কিন্তু 100 ডিগ্রি, আর সেখানে যে কোনো অয়েলের আর বয়লিং টেম্পারেচার হলো 150 থেকে 180 ডিগ্রি পর্যন্ত। আবার বিভিন্ন তেল ভেদে কিন্তু এটা আসলে ভ্যারি করে। সেক্ষেত্রে সবসময় আমাদেরকে চেষ্টা করতে হবে যে যে কোনো খাবার আসলে পানির সংস্পর্শে রান্না করার জন্য, এতে করে কিন্তু গ্লাইকেশন রেটটা আসলে কম হয়। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো ফুড কম্বিনেশন। রান্নার সময় যে মশলা ছাড়া আমরা আসলে রান্না কল্পনাও করতে পারি না সেটা হলো হলুদ। হলুদের মধ্যে থাকে কারকিউমিন, যেটা আসলে একটা ম্যাজিক্যাল উপাদান। এটা কিন্তু আমাদের গ্লাইকেশন রেটকে কম করতে পারে। এছাড়া আদা, যেটা আমাদের অক্সিডেটিভ স্ট্রেস কমায়, রসুন যেটা আমাদের ইনফ্লামেশন কমায়, ধনিয়া পাতা যেটা খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কাঁচামরিচ যাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই খাবারগুলোর কম্বিনেশন কিন্তু আমাদের গ্লাইকেশন রেটকে কম করতে পারে। তাছাড়া খাওয়ার সাথে সাথে আমরা সবুজ শাকসবজি খেতে পারি, যাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং এগুলি আমাদের রক্তের সুগারের মাত্রাকে কিন্তু কম করে। তাছাড়া সবুজ শাকসবজিতে থাকা ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের গ্লাইকেশনের জন্য শরীরে যেসব ড্যামেজ সৃষ্টি হয় সেগুলোকে কিন্তু রিকভার করতে পারে। আর প্রতিদিনের খাবার তালিকায় অন্তত চেষ্টা করুন যে একটু করে ভিটামিন সি যুক্ত খাবার রাখার জন্য। সেটা হতে পারে ভিটামিন সি যুক্ত কোনো ফল বা লেমন জুস অথবা একটি কাঁচামরিচ। খুব শীঘ্রই ফিরে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজ এ পর্যন্তই।